কাকতালীয়ভাবে ভয়ঙ্কর বিপদ ঘটনা ঘটতে চলেছে, যা গত 100 বছর আসেনি। এই সময়ে কালে মানুষের ক্ষতি হতে পারে। কি কি ক্ষতি হতে পারে? রোগের সংক্রমণ বৃদ্ধি পেতে পারে, মূল্যস্ফীতি হতে পারে, প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, হতে পারে মারামারি হতে পারে, আপনার বিবাদ বৃদ্ধির আশঙ্কা রয়েছে। এই সময়কালটা, এই সময়টা মাত্র ঘটবে মাত্র 13 দিনের জন্য। এই যে সময়কালটা ঘটবে, এই যে সময়টা মাত্র 13 দিনের জন্য, এই 13 দিন খুবই অশুভ। মানে কি অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি, নিউমোলজি, বাস্তু, যেখান থেকে ভাবুন বিচার করুন, এই 13টা দিন যারা জ্যোতিষ প্রপার জ্যোতিষ সম্বন্ধে ধারণা আছে তারা বুঝবে যে এই 13টা দিন খুবই অশুভ। কারণ 13টা দিন প্রতিটা কাজে মানে সমস্যা তৈরি হতে পারে। কিসে এই 13টা দিন? আমার যে প্রশ্ন যে 13টা দিন তাহলে কি এই 13টা দিন? 13টা দিন হচ্ছে ভারতে যদি পঞ্জিকা দেখুন বা ক্যালেন্ডার দেখুন, আমাদের পক্ষ হয় শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ, দুটোই তো পক্ষ, 15 দিনও হয়। এই প্রথম তোমার 13 দিনের কোনো পক্ষ হচ্ছে। 13 দিনটা মানে কীভাবে? আজ শনিবার, আষাঢ় মাসের 7 তারিখ, এই 7ই আষাঢ় শনিবার, পূর্ণিমা শনিবার। এবার এই যে পরের যে অমাবস্যা হচ্ছে 20 আষাঢ়, 20 আষাঢ়, সেখানে হচ্ছে তাহলে এই 7 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এরপর দেখুন আপনার 13 দিন আসছে। এই 13 দিনের মানে কি, যখন কোনো অমাবস্যা বা পূর্ণিমা কোনো একটা পক্ষ যখন সংগঠিত হচ্ছে বা কোনো পক্ষ যখন তৈরি হচ্ছে, তা কোথাও যেন আমরা সমস্যা তৈরি হবে। আমার কথা যদি না আমরা মেনে নেই, তাহলে আমরা পঞ্জিকা দেখুন 13 দিনে ঘটনাটা ঘটছে। এই 13টা দিন শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ যেই কোনো পক্ষ হোক, যখন 13 দিনে বিশেষ করে যখন কৃষ্ণপক্ষ সংগঠিত হচ্ছে, তার ফলে আপনার জীবনে নানা রকম সমস্যা তৈরি হতে পারে। আমাদের জীবনে মানে কি এই যে 13টা দিন, 13টা দিনকে মানে কি খুবই অশুভ ধরা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে, নিউমোলজি হোক বাস্তব কি, এই 13টা দিন খুবই অশুভ। বিশেষ করে কি কি অশুভ হবে সেটা আলোচনা করবো। আর 13কে কেন আমি অশুভ ধরা হলো, এছাড়া আমি তো অন্যদিন বলতে পারতাম 13কে কেন অশুভ ধরছি। নিউমোলজিতে একটা কথা আছে, ঠিক আছে, বা আমাদের একটা প্রবাদ প্রবচনা আছে, যা 13কে বলা হচ্ছে the unlucky 13 বলা হয়। 13কে নিয়ে প্রবাদ হচ্ছে the unlucky 13, বা আর একটা কথা আছে the terror of 13। 13 সম্বন্ধে একটা প্রবচন আছে, আনলাকি 13 বা টেরর অফ 13, এইরকম মানে কি এর নিয়ে একটা আলোচনা আছে। এছাড়া ভারতবর্ষের প্রায় সারা বিশ্বে এই 13 নিয়ে নানা রকম তথ্য দেওয়া আছে। 13টা নিয়ে কি কি সেই তথ্য নানা দেশে নানা রকম মত আছে। আমাদের বাংলাতে কি মনে হচ্ছে, 12 হাত কাকুরের 13 হাত বিচি, আমাদের বাংলা একটা প্রবচন আছে। এছাড়া কি বলা হয়, 7 সমুদ্র 13 নদী পার বলা হয়, মানে 12 হাত কাকুরের 13 হাত বিচি, 7 সমুদ্র 13 নদী পার। বা আর একটা কি আছে, 12 মাসের 13 পার্বণ, মানে এই নিয়ে 13 নিয়ে এই নিয়ে নানা রকম প্রবচন আছে, সেখানে আমাদের বাংলাতে আছে। আচ্ছা, যদি আপনি খ্রিস্টানদের যান, বাইবেলে দেখুন যে লাস্ট সাপারে 13 জন ব্যক্তি একসঙ্গে বসেছিল। 13 লাস্ট সাপারে দেখবেন, যার জন্য স্বয়ং কি আমাদের খ্রিস্টানদের যে পবিত্র দেবতা, সব থেকে দেবতা হচ্ছে, সেখানে সেই দেবতাকে তোমার কি যীশু খ্রিস্টকে তোমার হত্যা হয়েছিল, ক্রুশবিদ্ধ হয়েছিল। এই যে 13 জন একসঙ্গে the last সাপারে সেটা উল্লেখ করা আছে। আপনারা বাইবেল যদি পড়ে দেখেন, তাহলে 13টাকে তাহলে আমরা কতটা অশুভত্ব আপনি ভেবে দেখুন, 13টা খুবই অশুভত্ব।
এখানে বলে the unlucky 13 বলা হচ্ছে 13টা নিয়ে। এছাড়া আমরা দেখুন, তাই সেইখানে কি বলুন তো, যার জন্য অনেকে দেখবেন 13 জন একসঙ্গে খেতে বসে না, বা 13 নম্বর ঘরে কেউ আমরা প্রবেশ করতে চায় না, বা যারা কোনো <clears throat> promoter, যারা প্রমোটিং বিজনেস করছে, 13তলা বিশিষ্ট কোনো বাড়ি করতে চায় না। মানে 13 হচ্ছে এমন একটা অশুভত্ব ধরা আছে, দা আনলাকি 13, মানে এই 13টা হচ্ছে এবার খুবই অশুভত্ব ধরা হয়। আচ্ছা, 13 সংখ্যা নিয়ে আমার মানে যখন আমি পুঙ্খানুপুঙ্খানু আরও কিছু আলোচনা করতে চাই, কারণ মানে আমি যখন ইতিহাস যেহেতু একটা, আমি যেহেতু আমার সাবজেক্টটা ছিল ইতিহাস, আমি ইতিহাস থেকে আমি MA complete করে এখানে যেহেতু অ্যাস্ট্রোলজি শিখতে এসেছি, তাই ইতিহাস নিয়ে আমি কিছু বলি। এই 13 নিয়ে, এই 13 সংখ্যা নিয়ে কিছু অশুভত্ব ইতিহাসে আছে। ইতিহাসে কি যখন আপনারা ঘাঁটবেন, 1964 সালে 13ই অক্টোবর রাশিয়ার নিকোলা ক্রুসেভ তাকে মানে ক্ষমতাচ্যুত করা হয় ওই 13ই অক্টোবর, সেখানেও 13 তারিখ আছে। তাহলে 1964 সালে আপনাদের ইতিহাস যারা পড়াশোনা করে তারা দেখতে পারেন। 1970 সালে অ্যাপোলো 13, 1970 সালে অ্যাপোলো 13 যে এয়ারক্রাফটে হয়েছিল, ঠিক আছে, ধ্বংস হয়, সেখানে হচ্ছে সেটাও হয়েছিল আপনার 13ই এপ্রিল 13 ঘন্টার মাধ্যমে এটা হয়েছিল, ঘটনাটা ঘটেছিল। এবং এটা হচ্ছে এয়ারক্রাফটটা ধ্বংস ছিল। 1972 সালে 28শে আগস্ট, 1972 সালে 28শে August royal Thai army, royal Thai army, সেখানে দেখবেন হেলিকপ্টার যে ভেঙে গেছিলো, সেখানে দেখবেন আমার 13 জন অফিসার ছিল, 13 জন, মানে 13 সংখ্যক অফিসার ছিল। মানে 13 জন অফিসার থাকার জন্য আমরা সেই মানে কি, মানে আমি প্রথম বললাম যে 13 কথাটা হচ্ছে the unlucky 13, 13টা হচ্ছে এতটাই অশুভত্ব রয়েছে, the unlucky 13 বলা হচ্ছে। এবং তাতে সেই সমাধান হয়েছিল। আচ্ছা, 13 দিনে বাজপেয়ী সরকার তার ইস্তফা পত্র পেশ করতে হয়েছিল বাজপেয়ী সরকারকে। তাহলে 13টা কতটা অশুভত্ব দেখুন। আচ্ছা, 13টা হচ্ছে কি বলুন, 1975 সালে আমার দেখবেন অনেক মানে কি যারা ভিউয়ার্স আছে বা অনেক সাবস্ক্রাইবার আছে দেখবেন, হয়তো আমার নতুন চ্যানেল ঠিকই সাবস্ক্রাইব মধ্যে দেখবেন বেশিরভাগটা আমার বাংলাদেশ থেকে আমার প্রচুর ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আছে। সেই হিসাবে আমি বাংলাদেশের একটা কথা বলি, ওই সমস্ত বন্ধু বান্ধব বলি, 1975 সালে আপনাদের বঙ্গবন্ধু মুজিবুর রহমান, আপনাদের যে মানে প্রধান যে আছে বঙ্গবন্ধু মুজিবুর রহমান, সে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে হত্যার যে ষড়যন্ত্র করেছিল, সেখানেও আপনার ওই 13 জন ছিল, 13 জন মিলে হত্যা ষড়যন্ত্র করেছিল। বলা বাহুল্য ওই 13 জন ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছিল। ওই 13টা সংখ্যা কতটা আনলাকি, the unlucky 13, বারবার বলছি, এই 13 সংখ্যাটা খুবই অশুভত্ব। তাই সেই 13 দিনে আপনার অমাবস্যা সংঘটিত হচ্ছে। তাহলে ভেবে দেখুন এই 13 দিনটা আপনার জীবনে তাহলে আমাদের এই সময়টা তাহলে কতটা খারাপ। তাই এখানে এই সময়টা আমরা প্রাকৃতিক বিপর্যয় থেকে আরম্ভ করে দুর্যোগ থেকে আরম্ভ করে মারামারি থেকে আরম্ভ করে নানা রকম মূল্যস্ফীতি সব কিছু ঘটতে পারে। তাই এই সময়টা আমরা একটু সাবধানে চলুন।
আর যারা আমি যেহেতু অ্যাস্ট্রোলজি, আমার তো কর্তব্য আপনাদেরকে সঠিক পথ দেখানো, তাই সঠিক পথ দেখানো হিসাবে আমি বলতে পারি, সঠিক গাইডলাইন দিতে পারি, এই সময় আপনারা কোনো শুভ কাজ করবেন না, বিশেষ করে কোনো বিনিয়োগ করবেন না, বিনিয়োগ, ঠিক আছে, বা কোনো মূল্যবান জিনিস এই 13 দিনে কেনাকাটা করবেন না। 13 দিনে কেনাকাটা করা, মূল্যবান জিনিস কেনাকাটা করবেন না, বা কোনো ভালো কোনো কিছু বিনিয়োগ করতে যাবেন না। বা আপনার কোনো যারা বিবাহ করতে চাইছেন, বিশেষ করে এই 13 দিনের মধ্যে বিবাহ করবেন না, সে যে সম্প্রদায় হোক, কারণ 13 দিনে বিবাহ করা খুবই অশুভ। কারণ আমরা বিয়ের পর আমরা যদি দাম্পত্য জীবন সমস্যা তৈরি হয়, তার নানা রকম সমস্যা তৈরি হবে। তাই সেই কারণের মধ্যে এই 13 দিনে আপনারা কোনো শুভ কাজ করবেন না, করলে আপনার জীবনে সমস্যা হতে পারে। আর ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ সাবস্ক্রাইব করলে আমি নিজে হয়তো মোটিভেট হব আপনাদের সামনে নতুন নতুন, সে হোক অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, স্পিরিচুয়াল হোক, থেকে সামুদ্রিক স্বাস্থ্য বা নতুন কোনো ভালো কিছু টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। হয়তো যেটা আপনার প্রয়োজন সেটা আপনি মিস করতে পারেন।